আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব মুসলিম হিসাবে আমাদের আরবি হিজরি নববর্ষ, আরবি মাসসমূহ সম্পর্কে আমাদের জানা একান্ত প্রয়োজন। তাই মুহররম মাস আসলেই আমরা আশুরা একটি শব্দ শুনতে পাই। আসলে আশুরা শব্দ দ্বারা কি বোঝানো হয় এবং এই মুহররম মাসে কি হয় সে বিষয়ে সংক্ষিপ্ত আমরা জানব। আশুরার দিনটি মুসলিম উম্মার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আরবি আশারা শব্দ থেকে আশুরা শব্দটি এসছে। আশার অর্থ দশ আর আশুরা মানে হচ্ছে দশম। ইসলামী পরিভাষায় আরবি বর্ষপঞ্জি হিজরি সনের প্রথম মাস মুহররমের দশ তারিখকে আশুরা বলে। এছাড়া এই মাসের দশ তারিখ থেকে দশটি বড় বড় ঘটনা সংঘটিত হয়েছে, সেই কারণে মুহররমের দশ তারিখকে আশুরা বলা হয়। আশুরার দিনের ঘটনাগুলোর মধ্যে অন্যতম হল কারবালা প্রান্তরে ষাট একষট্টি হিজরিতে দশে মুহররম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন দৌহিত্র ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মর্মান্তিক শাহাদাত বরণ করেন। এই ঘটনাকে আশুরা গুরুত্বপূর্ণ করেছেন। অর্থাৎ ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর দিনের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন দৌহিত্র এভাবে শাহাদাত বরণ করতে হবে। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ট্র্যাজেডি হচ্ছে কারবালা ট্র্যাজেডি। ফলে এই কারবালা সংক্রান্ত ইতিহাস আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না। তবে আশুরা মানেই শুধু এই কারবালার ঘটনা ঘটিত হয়েছে, এর পূর্ব আরও বহু ঘটনা আশুরার দিনে ঘটিত হয়েছে। সুপ্রাচীন থেকে আশুরার ঐতিহাসিক স্বীকৃতি দেওয়া হয়েছে, অর্থাৎ ইসলামের আবির্ভাবের বহু আগ থেকে, এমনকি ইসলাম পূর্ব সময় থেকেও এদিনই রোজা রাখার প্রচলন হয়ে আসছে। আশুরার ইতিহাস সম্পর্কে এক হাদিস এসেছে, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় পৌঁছেন তখন তিনি দেখলেন মদিনার ইহুদি সম্প্রদায় আশুরার দিন রোজা করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জিজ্ঞেস করলেন, আশুরার দিন তোমরা রোজা রাখো কেন? তারা উত্তর দিল, এটি একটি মহান দিন। এই দিনে মহান আল্লাহ মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন এবং ফেরাউন তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। এর কৃতজ্ঞতাস্বরূপ মুসা আলাইহিস সালামের রোজা রাখতেন, তাই আমরাও আশুরা রোজা পালন করে থাকি। তবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামকে অনুসরণের ব্যাপারে আমরা তাদের বেশি বেশি হকদার। এরপর তিনি এরপর থেকে তিনি নিজে আশুরা রোজা রাখেন এবং উম্মতকে তা পালন করার নির্দেশ প্রদান করেন। সহিহ বুখারী তিন হাজার তিনশো নয়শো তিনশো সাতানব্বই, সহিহ মুসলিম এক হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস।
তবে কারবালার ঐতিহাসিক মর্মান্তিক ঘটনা ছাড়াও পৃথিবীর ইতিহাসে এর পূর্বে আরও অনেকগুলো ঘটনা ঘটেছিল, তা সংক্ষিপ্ত বলা হলো। আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা এই দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, তার ইচ্ছা এই দিনে কিয়ামত ঘটবে। দুই, মহান আল্লাহ যদি পিতা আদম আলাইহিস সালামকে এই দিনে জান্নাত থেকে পৃথিবীতে পাঠান, আবার এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দোয়া কবুল করেন। এছাড়া এই দিনে সমগ্র মানব জাতির মা ও আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালামের সঙ্গে আরাফার ময়দানে সাক্ষাৎ হয়। তিন, আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের জাতির লোকেরা আল্লাহর নাফরমানি করেছিল। বারবার সতর্ক করার পরও তারা আহ্বান সাড়া না দেওয়ায় আল্লাহর শাস্তি মহাপ্লাবনে নিপতিত হয়। দীর্ঘ প্লাবন শেষে মুহররমের দশ তারিখে নৌকায় ইমানদারদের নিয়ে পৃথিবীতে নেমে আসে। চার, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। তিনি অগ্নিকুণ্ডে চল্লিশ দিন থাকার পরে মুহররমের দশ তারিখ মুক্তি লাভ করেন। পাঁচ, আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর কঠিন রোগে আক্রান্ত ছিলেন। তিনি এই দিনে মহান আল্লাহর রহমতে পূর্ণ সুস্থতা লাভ করেন। ছয়, হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা সবার কাছে বিখ্যাত। তিনি ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ছিলেন। তার বারো জন ভাই ছিল, কিন্তু এগারো ভাই ষড়যন্ত্র করে তাকে কূপে ফেলে দেয়। তবে মহান আল্লাহ অনুগ্রহে বণিক দল তাকে উদ্ধার করে। এরপর মিশরে গিয়ে দীর্ঘ প্রক্রিয়ায় তিনি দেশটির প্রধানমন্ত্রী পদ লাভ করেন। এরপর দশে মুহররম দীর্ঘ চল্লিশ বছর পরে তিনি পিতার সাথে সাক্ষাৎ লাভ করেন। সাত, আল্লাহর আরেক নবী হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি জাতির লোকদের প্রতি হতাশ হয়ে পড়েন। এরপর নদী অতিক্রম করে দেশ ছেড়ে চলে যেতে চান। পথিমধ্যেই মাঝ নদীতে পতিত হন, আর তখন তাকে একটি বড় মাছ গিলে ফেলে। মাছের পেট থেকে চল্লিশ দিন ছিলেন। এরপর দশে মুহররম আল্লাহ তাআলা নদীর তীরে রহমতের মাছ তাকে নদীর তীরে ফেলে দেয় এবং তিনি মুক্তি লাভ করেন। আট, বনি ইসরায়েলের নবী হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনের জুলুম থেকে বাঁচতে সঙ্গী সাথী সহ অন্যত্র চলে যায়। নীল নদ পার হয়ে নিরাপদে পৌঁছে যান, আর ফেরাউন দলবল সহ নদীতে ডুবে যায়। নয়, ঈসা আলাইহিস সালাম তার জাতির লোকেরা হত্যা করার চেষ্টা করে পরে মুহররমের দশ তারিখ মহান আল্লাহ তাকে আসমানে উঠিয়ে দেন। দশ, কারবালার বিয়োগান্ত এই মহান ঘটনা মরহুমের দশ তারিখ মুহররমের দশ তারিখে দুঃখের অবতারণা হয়। অন্যায়ের বিরুদ্ধে সত্যের বিরুদ্ধে প্রতিবাদ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে আল্লাহর প্রিয় নবী সত্যের পক্ষে, ইমানদারের পক্ষে, নবীর পক্ষে, কামলিওয়ালার পক্ষে নিজের জীবনকে কারবালার ময়দানে শাহাদাতের পেয়ালা পান করেন। শুধু তাই নয়, বাহাত্তর জনের সেই আহলে বাইতের সদস্যরা যারা তাদের জীবনের সব কিছু দিয়ে নবীর ধর্ম, নবীর জীবন, নবীর রেখে যাওয়া সুন্নার প্রতিষ্ঠার জন্য কারবালার ময়দানে তিনি তাদের জীবনকে উৎসর্গ করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে মুহররমের সত্যিকার ইতিহাস আমাদের সকলকে জানার জন্য, বোঝার জন্য, মানার জন্য তৌফিক দান করুক। আমাদের সকলের হৃদয়ে আহলে বাইতের প্রেম জাগ্রত করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।